আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে মূলত এই তো দলগত কাজ নিয়ে। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে তোমার রোল নাম্বারকে 4 দ্বারা ভাগ করো এবং যাদের ভাগশেষ যত হবে তাদের দলের নম্বর তত হবে। যেমন তাদের ভাগশেষ 0, তাদের দলের নম্বর হবে কত 0, অর্থাৎ দল কত হবে 0 হবে। এইভাবে দল 1, দল 2 আর দল হচ্ছে 3, মোট 4টি দল হতে হবে। তার মানে আমাদের হচ্ছে মোট দল থাকবে কয়টা, 4টা। একটা হচ্ছে 0, 1, 2 আর 3। অর্থাৎ তুমি এই যে তোমার রোল নম্বরকে তুমি যদি 4 দ্বারা ভাগ করে, অর্থাৎ তোমার যদি ভাগশেষ যদি কত হয়, মনে করো 2 হইলো, তার মানে কি তুমি হচ্ছে 2 নম্বর দলে থাকবা। তারপরে মনে করো যে তোমার ভাগশেষ কত হইলো 3 হইলো, তার মানে তুমি কত থাকবে 3 নম্বর দলে থাকবে। এরকম করে তোমার 4টা দলে কি করতে হবে, ভাগ হইতে হবে। তাহলে তোমার দলের নম্বরের সাথে 1 এবং 5 যোগ করো। অর্থাৎ তুমি যদি হচ্ছে এই যে কোন দলের সাথে হও, তুমি যদি হচ্ছে 0 দল হও, বা 0 দল মানে হচ্ছে তোমার হচ্ছে এই যে 0 দল, তার মানে এর সাথে তুমি হচ্ছে যদি 1 যোগ করো, তার মানে কি তোমার কত হবে 1। আর এই 0-র সাথে যদি তুমি আবার হচ্ছে 5 যোগ করো, তার মানে তুমি কত পাবা 5। অর্থাৎ 1 আর কি হবে তোমার 5 হবে। তাহলে যে নম্বর দুটি হয় নিচে থেকে সেই নম্বরের রাশি দুটি নিয়ে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তার মানে 1 আর তুমি কত পাবা 5 পাবা, অর্থাৎ তুমি হচ্ছে এইটা আর এইটা পাবা। মনে করো তোমার হচ্ছে এই রোল নম্বর কত হচ্ছে তোমার হচ্ছে 8, হ্যাঁ, তুমি এবার হচ্ছে 4 দ্বারা ভাগ করলে তোমার হচ্ছে কত হবে 2। তার মানে এইবার তুমি হচ্ছে কত নম্বর দলে থাকবে, তুমি থাকবে হচ্ছে মূলত হচ্ছে 2 নম্বর দলে, হ্যাঁ। তাহলে এইবার তোমার এই 2 নম্বর দলের সাথে কত কত যোগ করতে বলতেছে 1 আর 5। তুমি যদি হচ্ছে এই 2 এর সাথে কত যোগ করো, 1 যোগ করো, তার মানে কত হবে 3। আর তুমি যদি আবার হচ্ছে 2 এর সাথে যদি কত যোগ করো, এই যে 5 যোগ করো, তুমি কত হবে, সরি 5 যোগ করলে তোমার কত হবে মূলত হচ্ছে 7। এটা কত হবে তোমার হবে 7। তার মানে তুমি কত কত পাবা, এই যে 3 আর 7। অর্থাৎ এগুলো নিয়ে কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে, এইভাবে আমরা এই জিনিসগুলো উপস্থাপন করবো। তার মানে এবার এক দল অন্য দলগুলোর কাজ মূল্যায়নের জন্য নিচে সারণীটির মতো একটি করে সারণী পূরণ করবে এবং শ্রেণী শিক্ষকের কাছে জমা দিবে। এখানে দল 0 এর মূল্যায়ন সারণী দেওয়া হলো। অর্থাৎ আমরা যদি নিচে যদি দেখি, অর্থাৎ ছক হচ্ছে কত 3.1, তাহলে এখানে দেওয়া আছে যে দল 0 এর মূল্যায়ন হবে হচ্ছে দ্বিপদী রাশি, অর্থাৎ দল 1-এর জন্য কি কি হবে 2 আর 6। কেননা তুমি যদি হচ্ছে দল একের সাথে যদি কত যোগ করো, অর্থাৎ কারণ আমাকে কত কত যোগ করতে বলতেছিল 1 আর কত হচ্ছে 5, আমাকে 1 আর 5 যোগ করতে বলতেছিল দলের নম্বরের সাথে, যে 1 আর 5, তার মানে তুমি দেখো এখানে তুমি দল এই যে 1, তার মানে একের সাথে তুমি যদি হচ্ছে একবার 1 যোগ করো, তার মানে তোমার হচ্ছে কত, এই যে দ্বিপদী রাশি হবে কত একটা 2, আর একটা হবে কত 1 যোগ কত হচ্ছে 5, তার মানে হচ্ছে কত হবে 6। ঠিক একইভাবে এই যে দল খর জন্য কি হবে, অর্থাৎ দল হচ্ছে 2 এর জন্য, তার মানে এইবারও তুমি হচ্ছে 2 এর সাথে 1 যোগ করলে কত হবে আমার হচ্ছে মূলত 3, আর 2 এর সাথে যদি আমরা 5 যোগ করি তার মানে কত হবে আমার হচ্ছে 7। অর্থাৎ এই যে দেখো 3 আর 7 দ্বিপদী রাশি নিয়ে কি করতে হবে আলোচনা করতে হবে। তারপরে উপস্থাপিত বাস্তব উদাহরণ কি করতে হবে মূল্যায়ন করতে হবে, তোমাদের মূল্যায়নের যুক্তি দেখাইতে হবে এবং তোমরা একটি বাস্তব উদাহরণ উপস্থাপন এখানে কি করতে হবে। তাহলে চলো আমরা এই ছকটা একটু পূরণ করে ফেলি। তাহলে আমাদের সর্বপ্রথম এই যে দল 0 এর মূল্যায়ন, সে কোন দলকে অর্থাৎ এই যে দল 1কে কি করবে মূল্যায়ন করবে, এবং এখানে হচ্ছে আমাদের এই যে দ্বিপদী রাশি কি কি থাকবে, হচ্ছে 2 নম্বর আর কত থাকবে আমার হচ্ছে 6 নম্বর। অর্থাৎ কোথায় দেখো এই যে আমাদের এখানে সে তাকে কি করবে এই যে 2 এবং হচ্ছে 6কে। তাহলে এখানে কি বলতেছে যে এই যে দেখো 2x + 1 একটি ঘরে দৈর্ঘ্য কি প্রস্থের আমার দ্বিগুণ অপেক্ষা এক বেশি, তাই তো দেখতে পাচ্ছি, অর্থাৎ x কে ধরে আমরা কি ধরি প্রস্থ ধরি, তার মানে দৈর্ঘ্য কি হবে প্রস্থের দ্বিগুণ অপেক্ষা কত এক বেশি। তারপরে এখানে তোমাদের মূল্যায়নের যুক্তি কি যে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশির সঠিক ব্যবহার হয়েছে, কারণ এখানে চলক রয়েছে একটা এবং পদ রয়েছে দুইটা, তার মানে এটা একটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তাহলে তোমরা একটি বাস্তব উদাহরণ উপস্থাপন করো। মনে করো আমার চকলেটের সংখ্যা রহিমের চকলেটের সংখ্যা দ্বিগুণের চেয়ে কত এক বেশি। তারপরে এইবার হচ্ছে x² - 1 একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের বর্গ অপেক্ষা কত এক কম। তাহলে এটিও এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশির সঠিক ব্যবহার হয়েছে। তাহলে রহিমের টাকা পরিমাণ হবে রনির টাকার বর্গ অপেক্ষা এক কম, অর্থাৎ এই বিষয়টা মনে হচ্ছে একই। অর্থাৎ তুমি যদি হচ্ছে রনির টাকা যদি এক্স ধরো, তার মানে কি তাহলে তার বর্গ অপেক্ষা কত হবে এক কম হবে কার টাকা রহিমের টাকা। এইবার আমরা হচ্ছে দল 2 এর কথা যদি চিন্তা করি, তার মানে কি দল তাহলে 2 দ্বিপদী রাশি কোনগুলোকে নেবে, অর্থাৎ 2 এর সাথে 1 যোগ করলে সে পাবে হচ্ছে 3, আর 2 এর সাথে তুমি যদি 5 যোগ করো কত হবে 7, অর্থাৎ মূলত হচ্ছে এটা।
এই যে 3 আর হচ্ছে কত আমার হচ্ছে 7, অর্থাৎ এই দুটা। তাহলে এবার 3x - 3, তার মানে একটি ঘরের দৈর্ঘ্য কত হবে আমার হচ্ছে প্রস্থের 3 গুণ অপেক্ষা কত আমার 3 কম। তাহলে এটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশির সঠিক ব্যবহার হয়েছে। হ্যাঁ, এখানে আমার হচ্ছে একটা চলক রয়েছে এবং পদ রয়েছে কয়টা, দুইটা, তার মানে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এবং মিমের টাকা রহিমের টাকা 3 গুণ অপেক্ষা কত আমার হচ্ছে 3 কম। আবার x² - y সমান একটি কি যে একটি ঘরের দৈর্ঘ্য অপর একটি ঘরের দৈর্ঘ্যের বর্গ থেকে প্রস্থ বিয়োগ ফলের সমান, অর্থাৎ x যদি কি হয় একটা অপর একটা ঘরে যদি দৈর্ঘ্য হয় আর যদি y যদি আমার প্রস্থ হয়, তাহলে আমরা বলতে পারবো যে একটি ঘরের দৈর্ঘ্য হবে অপর ঘরের দৈর্ঘ্যের বর্গ অপেক্ষা প্রস্থ কি আমার হচ্ছে কম। তাহলে এটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশির একটা সঠিক ব্যবহার, যেহেতু এখানে আমার x এবং y দুইটা চলক রয়েছে এবং পদ রয়েছে কয়টা আমার হচ্ছে দুইটা, তার মানে এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশির একটা ব্যবহার। তার মানে একটি পুকুরের পরিসীমা অপর একটি মাঠের দৈর্ঘ্যের বর্গ থেকে প্রস্থের বিয়োগফলের সমান, তার মানে এটাকে আমাদের হচ্ছে কি বাস্তব উদাহরণ। এইবার আমাদের হচ্ছে দল 3, তাহলে এবার দল দ্বিপদী রাশি কাকে কাকে নেব, 3-এর সাথে 1 যোগ করলে কত হবে আমার হচ্ছে 4, আর 3-এর সাথে যদি তুমি 5 যোগ করো কত হবে 8। তার মানে এবার তারা মূল্যায়ন করবে হচ্ছে মূলত যে 4 এবং কাকে 8কে। তাহলে এখানে কি যে x - 2 একটি ঘরে প্রস্থ কি দৈর্ঘ্য অপেক্ষা কতটুকু 2 কম। তাহলে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি সঠিক ব্যবহার রয়েছে, এখানে একটা চলক এবং পদ রয়েছে দুইটা। তাহলে রহিমের মার্বেল আমার মার্বেল থেকে মূলত হচ্ছে কি 2টি কম। আবার x + y², তাহলে একটি মাঠের পরিসীমা অপর একটি মাঠের তোমার দৈর্ঘ্য প্লাস প্রস্থের কি বর্গ, অর্থাৎ দৈর্ঘ্য প্লাস প্রস্থের কি আমার বর্গ। তাহলে এটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশির সঠিক ব্যবহার হয়েছে এবং একটি পুকুরের দৈর্ঘ্য অপর একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের বর্গের সমষ্টি সমান। অর্থাৎ এইভাবেই আমরা কি করতে পারি, এই যে এক দল আর বাকি যে তিনটা দল থাকবে তাদেরকে কি করতে পারে, মূল্যায়ন করতে পারে। তার মানে এইভাবে আমরা এখানে দেখো যে 0 দল বাকি তিনটাকে মূল্যায়ন করলো, ঠিক একইভাবে তোমার হচ্ছে এই যে দল এক মূলত হচ্ছে বাকি তিনটা যে থাকবে তার মানে 0 2 3 কে একইভাবে কি করতে পারবে, মূল্যায়ন করতে পারবে। অর্থাৎ এইভাবে তোমরা খুব সহজে কি করতে পারবে, এই ছকটাকে পূরণ করতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।